চলে আসলাম আহসান মঞ্জিলে। সেদিন ছিল রবিবার। পুরান ঢাকায় আমার জন্ম হলেও আমি কোনোদিন আহসান মঞ্জিলে যাইনি। তাই ভাবলাম আমি নিজেও একটু ঘুরে দেখি, আপনাদেরও সাথে নিয়ে যাই। পুরান ঢাকার অলিগলি পথ পেরিয়ে সেদিন পৌঁছে গেলাম আহসান মঞ্জিলে। এটা হচ্ছে আহসান মঞ্জিলের মূল ফটক। আমরা চলে আসছি আহসান মঞ্জিলের ভিতরে। এই যে হচ্ছে টিকিট। চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটার পর আমরা ঢুকে পড়লাম আহসান মঞ্জিলের ভেতরে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল সে সুন্দর রাজপ্রাসাদ। আহসান মঞ্জিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি ঐতিহাসিক নিদর্শন। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার পুরনো অংশে অবস্থিত এই প্রাসাদটি বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক। আহসান মঞ্জিল উনিশ শতকে নির্মাণ হয়েছিল এবং এটি তখন নবাবদের বাসস্থান হিসেবে ব্যবহৃত হতো। আহসান মঞ্জিলের দুটি বিল্ডিংয়ে দুটি গ্যালারি রয়েছে। আমরা এখন আহসান মঞ্জিলের প্রথম বিল্ডিংয়ের প্রথম গ্যালারিতে ঢুকবো এবং আপনাদেরকে পুরো গ্যালারি ঘুরে দেখাবো। সেই পুরনো দিনের সব কিছু আছে এখানে। নবাবদের ব্যবহৃত চীনামাটির বাটি। এখানে আরো বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো নবাবরা ব্যবহার করতেন, এগুলো সব এখানে রাখা। চীনামাটির টি সেট, তারপর হচ্ছে অলংকার রাখার জিনিস, তারপর এখানে আছে প্লেট। তারপরে এখানে যে প্লেটটা আছে সেটা হচ্ছে খাবার গরম রাখা যেত। ওই যে যে ছিদ্রটা দেখা যাচ্ছে, এই ছিদ্র দিয়ে গরম পানি দিয়ে ওইটার উপরে খাবার রেখে আর কি খাওয়া যেত। এটা হচ্ছে হট প্লেট। আহসান মঞ্জিলের ইতিহাস বেশ সমৃদ্ধ। এটি মূলত আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি নির্মাণ করেছিলেন। তিনি তার পুত্র নবাব আহসানুল্লাহর নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করেন আহসান মঞ্জিল। প্রাসাদটি ফরাসি স্থাপত্য শৈলীতে নির্মিত, যা তার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সময় ডক্টররা যে জিনিসপত্রগুলো ব্যবহার করতেন, এই জিনিসপত্রগুলো এখানে রাখা। ব্রিটিশ আমলে এটি ঢাকার নবাবদের রাজনৈতিক ও সামাজিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল। নবাবদের যত মূল্যবান জিনিসপত্র এই লকারগুলোতে রাখতো তারা। আমরা এখন প্রাসাদটির ভেতরে আছি এবং প্রাসাদটির বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলায় যেতে হয়। আমি এখন নবাবদের যে দোতলার যে ইয়াটা ছিল সেটা পুরোটা ঘুরে দেখলাম, আর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ঠিক এর পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। প্রাসাদের সামনে সুবিশাল একটি বাগান রয়েছে, যা সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে, যেখানে নবাবরা মনোরঞ্জন করত।
এই মনোরঞ্জনের ঘরে নবাবরা এখানে বসে থাকতো, আর চারিদিকে হচ্ছে তাদের গেস্ট বা তারা থাকতো। আর এইখানে মূলত সবাই নাচতো। ওই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে আহসান মঞ্জিল বাংলাদেশের জাতীয় জাদুঘরের একটি অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে নবাবদের ব্যবহৃত ঐতিহাসিক জিনিসপত্র, ছবি ও নিদর্শন সংরক্ষিত আছে। আহসান মঞ্জিল মূলত বৃহস্পতিবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিন খোলা থাকে। শুক্রবার দিন বিকেলে খোলে, আর হচ্ছে বাকি যে দিনগুলো আছে এই দিনগুলোতে হচ্ছে সকালবেলায় খুলে যায়। সকাল না, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত। আমি ঢোকার সময় দেখলাম যেখানে লেখা আছে যে দশটা পাঁচটা তিরিশে আপনারা লাস্ট এখানে টিকিট কাটতে পারবেন। আহসান মঞ্জিল ঢাকার একটি গর্ব এবং বাংলাদেশের ইতিহাসের একটি অমূল্য সম্পদ। এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে চলেছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি শিক্ষণীয় স্থান হিসেবে টিকে আছে। এই ঐতিহাসিক স্থানটিকে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব।